Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমি চন্দ্রানী, আমার চ্যানেলের নাম তো জানোই সৌমেন রায় চ্যাটার্জি। আমি ডেলি morningvlog ভিডিওর চ্যানেল আমার। তো চলো, এখন বাজে সকাল সাতটা দশ, এখন থেকেই আমি আমার ব্লগটা আজকের শুরু করছি। কালকে তো বৃষ্টি হয়েছে, তোমরা জানোই ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, সকালবেলা কিন্তু মনটা খুশি আছে, তাই না বলো? তো যাই হোক, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো Soumen Roy Chatterjee daily morning vlog video. এদিকে দেখো সকালবেলার বাসন সব মাজা হয়ে গেছে। কেন বলো তো, কালকে এত শরীর খারাপ ছিল না, বিছনা থেকে উঠতেই পারিনি। তো সেই জন্য এক ঢিবি বাসন সব বেসিনে জড়ো করা ছিল, সেগুলো উঠে আগে দেখো সব পরিষ্কার করে একদম মেজে নিলাম। আর ঠাকুরের বাসনটা না এখনও মাজতে পারিনি জানো তো। কেন বলছি বলো তো, আমার এত পেটে যন্ত্রণা হচ্ছে না কালকে থেকে, তো সেই জন্যে মানে কখন যে কী হচ্ছে আমি কিছু বুঝতেই পারছি না। হঠাৎ করে এমন পেটে ব্যথা উঠে যাচ্ছে যে সব ফেলে দিয়ে রেখে দিয়ে এবার তোমার দৌড়াতে হচ্ছে। কী যে হয়েছে পেটের যন্ত্রণা, ওষুধ খেয়ে যাই হোক। এদিকে দেখো রিজার্ভারের কাজ মোটামুটি শেষ হয়েছে এবারে। এই দেখো, এই দেখো দেখছো, এই যে এখানে একটা কল লাগানো হয়েছে। আর এই যে পুরো সিমেন্ট সিমেন্ট করে করে ঢালাই করা হয়ে গেছে। দেখো চারদিক প্লাস্টারও করা হয়ে গেছে। এই যে উপর থেকে ঢাকনা দেওয়া রয়েছে। কেন বলো তো, প্রচণ্ড গরম ছিল তো, যদি ফেটে যায়, সবে সবে হয়েছে সেই জন্যে। দেখছো এতদিনে মোটামুটি কমপ্লিট হলো। ওই দিকে দেখো কীরকম জল হতো, তোমাদেরকে দেখিয়েছিলাম না? এই দেখো এখানে সব মাটি দিয়ে সব দিয়ে এই যে ভরাট করা হয়েছে। এই জায়গাটা না খুব ভালো হয়েছে, আমার মনের মতন হয়ে গেছে। কেন বলো তো, এখানে অনেকগুলো গাছ লাগাতে পারবো। দেখো এই যে এই গাছটা, এখানেই জবা গাছটা বেড়ে উঠেছে, কত বড় হয়েছে। এটা কিন্তু টবের মধ্যে ছিল, দেখো যাই ভালোই হয়েছে, ঝাঁকড়া ফুল হচ্ছে এখন। আর এই দেখো বৃষ্টিতে জল পড়ে এই গাছগুলোতে মোটামুটি একটু স্বস্তি পেয়েছে। এই যে লেবু গাছটার অবস্থা দেখো, সব বললাম না বালি সিমেন্টের কাজে সব গাছ আমার একদিকে হয়ে গিয়ে গাছপালা সব নষ্ট হয়ে গেছে। তো চলো আমার সাথে থাকো আর দেখতে থাকো Chandrani daily morning Soumen Roy Chatterjee daily morning blog video. দেখো তোমাদেরকে বলছিলাম না যে আজকে দেরি হয়েছে, আর কালকে মানে চান বলছি, কালকে তো শরীরটা খুবই খারাপ ছিল, তো সেই জন্যে আজকে না মানে ঠিকঠাক করে পুজো পাঠও কালকে করতে পারিনি, করেছি কাল যেহেতু লোকনাথ পুজো ছিল করেছি, কিন্তু আজকে না ওই জন্যে তাড়াতাড়ি করে স্নান টান করে আগে পুজোটা সেরে ফেললাম। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, পুজোটা সেরে নিলে দেখবে অনেক কাজই মোটামুটি সারা হয়ে যায়। তাই সেই জন্যে আগে প্রথমে আমি পুজোটা স্নান টান করে সেরে নিলাম, তারপরে আমি যাব রান্নার দিকে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও একটুখানি। এই দেখো ঠাকুরের পুজো সব কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরকে ফুল দিয়ে সাজালে কত ভালো দেখতে লাগে, তাই না বলো? এই দেখো এইখানে এখন তো সবই আমার গাছের জবা, এইগুলো জানো তো তিন চার রকমের জবা আছে, সবই আমার গাছের জবা। এখন একটু বৃষ্টির জল পড়েছে তো জবাগুলো দেখো খুব সুন্দর হয়েছে। এই যে দেখো আমার গোবলা বেটাদের দেখো, কাউকে জামা পরিয়েছি, কাউকে জাঙ্গিয়া পরিয়েছি। আর এই যে দেখো ভোগ প্রসাদ, ভোগ না প্রসাদ দিয়েছি ঠাকুরকে। এই যে এইভাবেই মোটামুটি গুছিয়ে দেখো আমি পুজো করি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর আমার গোবলা সোনাতে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, কিন্তু লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যদি চ্যানেলে নতুন এসে দেখো তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো। তো চলো এখনকার মতন এখানেই রাখি, আবার ফিরে আসছি কিছুক্ষণ বাদে।
তোমাদের বললাম না, দেখো কালকে খুব শরীর খারাপ ছিল, পেটের যন্ত্রণা, তাই জন্য আজকে দাদাকে বললাম না তুমি জ্যান্ত মাছ নিয়ে আসো, জ্যান্ত বাটা মাছ নিয়ে এসছে, ওইটা দিয়ে আলু আর আদা জিরে বাটা, দেখো আদা জিরে জিরে আর ধনে এখানে ভিজিয়ে রেখেছি, আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোল করব। আর এখানে কতগুলো পটল দেখো পেকে গেছিলো, সেখানে সেগুলোকে সব ভাজা করে নেবো। আর প্রেশারে উচ্ছে আলু ভাতে করেছি, বুঝলে তো, এই দিয়েই আজকে খাবো, আজকে বিশেষ কিছু খাবো না।
এই দেখো শিলে কিন্তু আদা জিরে বাটা, আদা জিরে আর ধনে বেটে আজকে মাছের ঝোল হবে। এই দেখো কিছুটা বেটে নিয়ে, বেটে পুরোটা নিয়েছি, একটুখানি তুলে রাখলাম। আর এইখানে দেখো এই যে আদা জিরে কড়াতে তুলে দিয়েছি, এই যে দেখছো, এই দিয়ে আদা জিরে বাটা দিয়ে যারা যারা মাছের ঝোল খেয়েছে তারা জানো কত সুন্দর লাগে, শিলে বাটা যেন স্বাদই আলাদা হয়, দেখছো। আর গন্ধটা তোমরা পাবে না, কিন্তু গন্ধটাও কিন্তু খুব সুন্দর হয়। আজকে যে কটা মাছ লাগবে ভেজে নিয়েছি, আর বাকিটা দেখো রেখে দিয়েছি। এই দিকে আবার দেখো দাদা নিয়ে এসছে আবার কাটা পোনা, এখন সেগুলো আলুটা দেখো সেদ্ধ করে রেখেছিলাম, পরে আমি আলুটা দিয়ে এখন কিছুটা কষাবো, কষিয়ে কষিয়ে জল দেবো।